আমি ধরেই নিয়েছিলাম যে আমার চ্যানেলে আর কোনোদিন মনিটাইজেশন হবে না, এজন্যই কিন্তু আমি চ্যানেলের কাজ সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলাম। ফুল 6 মাস আমার চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করিনি। হঠাৎ একদিন রাত 11টার সময় দেখি আমার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। প্রতিদিনের মতোই ছোট্ট একটি lifestyle blog video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকে আমি আপনাদের সাথে কোন বিষয়টি শেয়ার করব। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা তো বেশ ভালোই, তবে ভিডিওতে ভিউ নেই কেন? আমার ভিডিওতে ভিউ আসা বন্ধ হয়ে গেছে আমার একটি ভুলের কারণে। সেই ভুলটি আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আপনাদের চ্যানেলে এই ভুলটি করে থাকেন তাহলে আপনাদের চ্যানেলেও ভিউ আসা বন্ধ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। আজকের ব্লগটি শুরু করলাম দুপুর থেকে, কারণ সকাল থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তাই দুপুর পর্যন্ত আমি শুয়েই ছিলাম। এখন মোটামুটি ভালো লাগতেছে, তাই ভাবলাম আজকের ব্লগটি এখন থেকেই শুরু করি। মাছগুলো ভিজিয়ে রেখে আমি চুলাতে ভাত বসিয়ে দিব। এখন বলি আমার চ্যানেলে ভিউ আসা বন্ধ হয়ে গেছে কেন। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন, আমি আগে এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করতাম কার্টুন ভিডিও, সেই কার্টুন ভিডিওতে আমার প্রচুর পরিমাণে ভিউ আসতো। বেশ কয়েকটি ভিডিওতে 4 লাখ 5 লাখ পর্যন্ত ভিউ আসে। সেই কার্টুন ভিডিওগুলোতে আমার প্রচুর পরিমাণে ভিউ আসতো, তবে বর্তমানের ভিডিওতে একদমই ভিউ আসতেছে না। ভিডিওতে ভিউ না আসার কারণ একটাই, আমি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে ফেলেছি, এজন্যই আমার ভিডিওগুলিতে একদমই ভিউ আসতেছে না। ক্যাটাগরি চেঞ্জ করা ছাড়াও আরেকটি কারণও রয়েছে, এটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভাত বসিয়ে দিয়ে এদিকে আমি মাছ কাটা শুরু করে দিয়েছি। কার্টুন ভিডিওতে ভালোই ভিউ আসতো, তবে কেন আমি ক্যাটাগরি চেঞ্জ করলাম এটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। মাছগুলো কাটতে আমার বেশ কিছুক্ষণ সময় চলে গেছে, তাই সবই আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি মাছগুলো ভাজি করে নিচ্ছি। মাছগুলো ভাজি করা আমার হয়ে গেল। পুঁটি মাছের ভাজি খেতে কিন্তু বেশ মজা লাগে। আপনারা কে কে পুঁটি মাছের ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এখনও যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। রান্নাবান্না শেষ করে একটি ড্রেস আমি কর্মী আপাকে সেলাই করতে দিব, তাই আমি সুতা মেসিং করতেছিলাম। কর্মী আপাকে ড্রেস দেওয়ার আগে একটি ফুল স্যাম্পল আমাকে তুলে দিতে হবে, তাই এখানে আমি দেখতেছিলাম এই জামাতে কোন সুতাগুলো বেশি ফুটতেছে। জামাতে সুতা ম্যাচিং করার সময় আমি সুতাগুলো এভাবে রেখে দেখি কোন সুতাটা বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কেন আমি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করলাম। আমি কিন্তু আগে থেকেই জানতাম আমার চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করলে আগের মতো আর ভিউ আসবে না। আমি যখন কার্টুন ভিডিও করতাম 2 লক্ষ ঘন্টা ওয়াচ টাইম এবং 6000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছিল, কিন্তু তবুও আমার চ্যানেলে মনিটাইজেশন হচ্ছিল না। 4 থেকে 5 বার আবেদন করার পরে দেখলাম না, আমার চ্যানেলে মনিটাইজেশন হচ্ছে না। তখন কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। আমি ধরেই নিয়েছিলাম যে আমার চ্যানেলে আর কোনোদিন মনিটাইজেশন হবে না, এজন্যই কিন্তু আমি চ্যানেলের কাজ সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলাম। ফুল 6 মাস আমার চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করিনি। হঠাৎ একদিন রাত 11টার সময় দেখি আমার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে। তখন আমি চিন্তা করলাম এত কষ্ট করে একটি চ্যানেল আমি দাঁড় করিয়েছি, তাহলে চ্যানেলটি আমি ছেড়ে দিব কেন? আমি কার্টুনের আবার কাজ শুরু করতে চাইলাম। তখন আমি দেখলাম আমি যে কার্টুনের অ্যাপসটি দিয়ে কার্টুন ভিডিও তৈরি করি সেই অ্যাপসটি আর আমার মোবাইলে কাজ করতেছে না। এর আগেও দুটো মোবাইলে আমার এই সমস্যাটা দেখা দিয়েছে। কার্টুন ভিডিও তৈরি করার জন্য যদি কিছুদিন পর পরেই আমার মোবাইল চেঞ্জ করা লাগে তাহলে বিষয়টি কেমন হয়ে যায় না? তাই আমি ফাইনালি চিন্তা করলাম যেহেতু কার্টুন ভিডিও আমার মোবাইলে তৈরি করতে পারছি না, তাহলে আমার চ্যানেলের ক্যাটাগরি আমি চেঞ্জ করে ফেলবো।
তাই কার্টুন ভিডিও ছেড়ে দিয়ে আমি নতুন করে lifestyle blog video upload করা শুরু করে দিয়েছি। একে তো এই চ্যানেলে আমি কাজ ছেড়ে দিয়েছিলাম, আর একে তো আমি ক্যাটাগরি চেঞ্জ করেছি। এই দুটি কারণেই মূলত আমার চ্যানেলে এখন বর্তমানে কোনো ভিউ নেই। আপনারা যদি পাশে থাকেন আর আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আবার একদিন আমার চ্যানেলে আগের মতো ভিউ আসবে। আপনাদের সাথে গল্প করতে করতেই আমার জামার স্যাম্পলটি আমি তুলে ফেলেছি। জামাটি সম্পূর্ণ সেলাই করার পর দেখতে কেমন হবে আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা অবশ্যই জানেন একটি ইউটিউব চ্যানেল গ্রো করার ক্ষেত্রে কতটা ধৈর্য প্রয়োজন। আমি কিন্তু আগে থেকেই জানতাম ইউটিউবে ধৈর্য ধরলে অবশ্যই সফলতা আসবে। জানা সত্ত্বেও সেই ধৈর্য আমি ধরে রাখতে পারিনি। আমি ধরেই নিয়েছিলাম ইউটিউবে আমার চ্যানেল কোনোদিন মনিটাইজেশন হবে না। তাই আপনাদেরকে বলবো চ্যানেল ছেড়ে দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করবেন, কারণ হয়তো আরেকটু ধৈর্য ধরলেই আপনারা ইউটিউবে সফল হতে পারবেন। আমার ভুলের কারণে আমার চ্যানেলটি ডাউন হয়ে গেছে, ভিডিওতে ভিউ আসতেছে না। আমি যদি চ্যানেলের কাজ ছেড়ে না দিতাম তাহলে হয়তো চ্যানেলের এই অবস্থা হতো না। আপনারা আমার মতো ভুল কখনোই করবেন না। একটু কষ্ট করে হলেও চ্যানেল ধরে রাখার চেষ্টা করবেন আর হুট করে চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করবেন না। কালকে এই ড্রেসগুলো কর্মী আপাকে সেলাই করতে দিয়ে আসবো, তাই আমি কাপড়গুলো এখানে রেডি করে রাখলাম। এই চ্যানেলে এখন থেকে আমি আমার সারাদিনের কাজকর্ম সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নিয়ে ইউটিউবে একদিন সফল হতে পারি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হুমায়রা ঘুমিয়েছিল, হুমায়রা এখনো খায়নি, তাই ওকে আমি এখন খেতে দিলাম। হুমায়রা খাবে, আমাকে পাশে বসে থাকতে বলতেছে, তাই ভাবলাম বসে বসে একটু মুড়ি খাই। আমি তরকারি ঝোল দিয়ে মুড়ি খেতে বেশ পছন্দ করি। আমি মুড়িতে একটু তরকারি নিয়ে নিলাম। আপনারা কে কে তরকারি দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হুমায়রা বারবার বলতেছে ও মাছ খাবে না, মাছগুলো উঠিয়ে নিতে। ওর প্লেটে মাছগুলো ও রাখবেই না, তাই আমি উঠিয়ে নিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।